নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে এই ভিডিওটিতে আমরা কিছু গল্প শুনব, যে গল্পগুলি আমাদের জীবনকে সুরক্ষিত করতে পারে, আমাদেরকে বাঁচাতে পারে এই অকাল মৃত্যুর হাত থেকে। তাই ধৈর্য সহকারে প্রতিটি গল্প মনোযোগ দিয়ে পড়ুন, অবশ্যই আপনি উপকৃত হবেন। আজকে যে বিষয়গুলি আলোচনা করব তা হলো, এক, সময় থাকতে আমাদেরকে ভাবতে হবে, না হলে আমাদেরকেও অকালে মৃত্যুবরণ করতে হবে। দুই, যত অত্যাচার সহ্য করবেন ততই কষ্ট পাবেন, তাই আর সহ্য না করে বেরিয়ে আসার রাস্তা কিভাবে পাবেন সেই সম্পর্কে গল্প ইত্যাদি ইত্যাদি বাঁচার বিভিন্ন গল্প আলোচনা করা হয়েছে।
শুধু দর্শকবৃন্দ, প্রথমেই আমরা শুনে নেব আমাদের জীবনে হঠাৎ করে মাঝে কোনো তৃতীয় ব্যক্তি এসে আমাদের জীবনকে ছারখার করে দিতে পারে, তাই সেই সম্পর্কে কিছু কথা। তারপর আমরা কিছু গল্প শুনে নেব, যে গল্পগুলি থেকে আমরা নিজেদের যদি শিক্ষা গ্রহণ না করি তাহলে আমাদেরকেও একসময় ধ্বংসের সম্মুখীন হতে হবে, আমাদেরকেও কিন্তু একসময় বাড়িঘর ছেড়ে পালাতে হবে। তাই সময় থাকতে সবাইকেই সাবধান হতে হবে। আসুন প্রথমে শুনে নেই তৃতীয় ব্যক্তি হতে সাবধানের কথা। প্রেক্ষাপট এক, উচ্চ বেতনে চাকুরি করা এক যুবক আর এক গরিব যুবককে প্রশ্ন করল, তুমি কোথায় চাকুরি করো? একটা কোম্পানিতে। স্যালারি কত? 10,000 টাকা। মোটে 10,000? চলো কিভাবে? তোমার মালিক তোমার প্রতি অবিচার করছে। তুমি যেই ছেলে, তোমার যা যোগ্যতা তাতে হেসে খেলেই তুমি অনেক টাকা বেতন পেতে পারো। যুবকের মেজাজ খাট্টা হয়ে গেল। নিজের কাজের প্রতি ও বসের প্রতি বেজায় রুষ্ট হয়ে উঠল। পরদিন গিয়ে সরাসরি বসকে বেতন বাড়ানোর কথা জানালো। কথা কাটাকাটি হওয়ায় এক পর্যায়ে বস তাকে চাকরি বিচ্যুত করল। এখন যুবকটি বেকার। আসুন এবার দ্বিতীয় প্রেক্ষাপট শুনে নিই। তোমার প্রথম সন্তান হলো বুঝি? হ্যাঁ। তোমার স্বামী এই উপলক্ষে তোমাকে কিছু দেয়নি? উপহার, টাকা বা এ জাতীয় কিছু? না। কেন দেবে? এ তো আমাদেরই সন্তান, উপহার বা টাকা দিতে হবে কেন? কেন? তোমাকে হাত খরচার জন্য দু চার পয়সা দিতে পারে, তার কাছে কি তোমার কোনো মূল্য নেই? তুমি চাকরানি, তুমিও তো বাড়িতে কাজ করেই খাও। স্ত্রীর মনেই কথাটা ধরল। সারাদিন কথাটা ভাবতে ভাবতে তার মনটা বিষিয়ে উঠল। সত্যিই তো, আমাকে একটা টাকাও কখনো ছোঁয়ায় না। রাতে কর্মক্লান্ত স্বামী ঘরে ফিরল। স্ত্রীর মুখ দিয়ে বোমা বিস্ফারিত হলো।
রেগে গেল দুজনেই, কথা কাটাকাটি, ঝগড়া, আর তারপর হাতাহাতি। শেষ পর্যন্ত তাদের বিচ্ছেদ গিয়ে গড়ালো। এরপর শুনবো 3 নাম্বার প্রেক্ষাপট। এই বৃদ্ধ বয়সে কষ্ট করছেন, ছেলে কলকাতায় থাকে, বড় চাকুরি করে শুনেছি, মস্ত বড় ফ্ল্যাটে বউ বাচ্চা নিয়ে থাকে, আপনাদের দুজনকে সাথে নিয়ে যেতে পারে না? আপনাদের দেখতেও তো আসে না। তখন তার পিতা বা মাতা বলছে, না না, ছেলে আমার খুবই ব্যস্ত, টাকা পাঠাই তো, ফোনেও খোঁজ খবর নেয় নিয়মিত। কি এমন ব্যস্ততা তার শুনি? নিজের জন্মদাতা বা জন্মদাত্রীকে দেখতে আসার সময় পায় না। সারাদিন অফিস বাসা করতে করতেই তো তার সবটা সময় চলে যায়। আপনি খোঁজ নিয়েছেন? সে কলকাতায় বাড়ি গাড়ি হাঁকিয়ে বেড়াচ্ছে, আর আপনারা আজ পাড়াগাঁয়ে ঢুকছেন। বৃদ্ধ বাবা বাসায় এসে স্ত্রীকে খুলে বলল। স্ত্রীও বাধা দিল, আপনি ভুল শুনেছেন, সে আসলেই ব্যস্ত। তার বাবা বলল, না, সে কি মিথ্যা কথা বলতে পারে? আহারে, কাকে বুকের রক্ত জল করে বড় করলাম, এটা ভেবেই করে বসলেন ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক। সেই বৃদ্ধ পিতার টেনশনে হার্ট অ্যাটাক হয়ে গেল। এবার আসি মূল কথায়। কিছু নিরীহ অযাচিত প্রশ্ন আমাদের সুখী জীবনকে ক্ষণিকের মধ্যেই দুঃখী করে দিতে সক্ষম। আমাদের সমাজে ছদ্মবেশী দরদিরা নিরন্তর শান্ত জীবনে অশান্তির দাবানল জ্বালিয়ে দেয়। ছদ্মবেশী ডাইন বা ডাইনিগুলো নিজেদের থেকে কিন্তু আপনাকে কিছুই দেবে না, কিন্তু অন্যের থেকে অবৈধভাবে আদায় করার পদ্ধতি শিখিয়ে দিয়ে আপনাকে জিতিয়ে দেওয়ার নামে ধ্বংসের দিকে ঠেলে দেবে। এই গল্প থেকে আমরা যে উপদেশ পাই, জীবনে তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করার সুযোগ দেবেন না। আর যদিও কোনোভাবে ঢুকে যায়, তাহলে যথাসম্ভব তার কথা কানে তুলবেন না। তৃতীয় ব্যক্তি হতে সাবধান। এই রকম ঘটনা আমাদের চারপাশে অহরহ ঘটছে। তৃতীয় ব্যক্তি তো পালিয়ে বেঁচে যায়, কিন্তু যারা ভুক্তভোগী তাদের পরিণতি ভয়ঙ্কর হয়ে ওঠে। এই গল্পটি শুনে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।
আসুন শুনে নিই প্রথম গল্প। সময় থাকতে ভাবুন, না হলে আর কিন্তু বাঁচার রাস্তা থাকবে না। সঠিক সময়ের সিদ্ধান্ত নেওয়া শিখতে হবে। একদিন এক ভদ্রলোক একটি পাত্রে জল নিয়ে তাতে একটি ব্যাঙ রেখে জল গরম করা শুরু করলো।
জলের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ব্যাঙটিও তার শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে সহনীয় পর্যায়ে নিতে শুরু করলো। যদিও সে চাইলেই লাফ দিয়ে সেই পাত্র থেকে বেরিয়ে যেতে পারত, কিন্তু সে সেই পাত্র থেকে লাফ না দিয়ে সে সেই জলের গরম সহ্য করতে থাকে। আস্তে আস্তে পাত্রের তাপমাত্রা যখন আরও বাড়িয়ে ফুটন্ত গরম করা হয়, তখন ব্যাঙটি আর সহ্য করতে না পেরে সে সিদ্ধান্ত নেয় লাফ দেওয়ার, কিন্তু ততক্ষণে তারা লাফ দেওয়ার মতো শক্তি নেই। জল আরও গরম হতে থাকে, যার ফলে সে অতিরিক্ত গরম জলে থাকতে থাকতে একটা সময় মারা যায়। এখন যদি প্রশ্ন করা হয় ব্যাঙটি কিভাবে মারা যাওয়ার কারণ কি, তাহলে আমরা অধিকাংশরাই বলবো যে গরম জলের কারণে ব্যাঙটি মারা গেছে। কিন্তু না না, আসলে গরম জলের কারণে ব্যাঙটি মারা যায়নি, সে মারা গিয়েছে সঠিক সময়ে লাফ দেওয়ার সিদ্ধান্ত না নেওয়ার কারণে। ঠিক তেমনি প্রতিটি মানুষেরই স্থান কাল পাত্র ভেদে এক একটা বিষয়ে সহ্য করার ক্ষমতা থাকে। আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, ক্ষমতা থাকা অবস্থা সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নিতে হবে। আমাদের এখন ক্ষমতা আছে, তাই আমাদের সিদ্ধান্ত এখন থেকেই নিতে হবে। এখন থেকেই মুক্তির পথ আমাদেরকে বাঁচতে হবে। আবেগ ভালোবাসা দেখিয়ে দেরিতে সিদ্ধান্ত না নিয়ে সঠিক সময়ে সিদ্ধান্ত নেওয়াই উচিত। আর আমাদের সিদ্ধান্ত যদি এখন থেকে না নিই, তাহলে অবশ্যই আমরাও একদিন অত্যাচারিত হব, ওই ব্যাঙের মতোই মারা যাব। তখন আমাদের আর পালিয়ে যাওয়ার রাস্তা থাকবে না। শুধু দর্শকবৃন্দ, এই গল্পটি শুনে আপনাদের কি মনে হয়েছে? এই গল্পের আড়ালে কোন সত্য লুকিয়ে আছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক অবশ্যই দেবেন। আসুন এবার 2 নাম্বার গল্পটা শুনে নিই। যত সহ্য করবেন ততই কষ্ট পাবেন, তাই আর সহ্য না, এবার সমস্যা থেকে বেরিয়ে আসুন। গল্প। একজন মনোবিজ্ঞানী স্ট্রেস ম্যানেজমেন্ট পড়ানোর সময় রুমের চারপাশে হাঁটতে হাঁটতে এক সময় শ্রোতাদের সামনে এক গ্লাস জল উপর করে তুলে ধরলেন।
তখন সবাই ভেবে যাচ্ছিল হয়তো তিনি গ্লাস অর্ধেক খালি না ভর্তি এই প্রশ্নটি করবেন, কিন্তু না, তিনি তা করলেন না। তিনি হাসি মুখে একটি প্রশ্ন করলেন। তিনি বললেন, এই এক গ্লাস জল কত ভারী? কেউ বলল 250 ml, আবার কেউ সেই গ্লাসটি দেখে মোটামুটি কল্পনা করে বলল যে 300 ml। তখন মনোবিজ্ঞানী বললেন, এর অরিজিনাল ওজন এখানে কোনো ব্যাপার না, ব্যাপারটা হলো আমরা গ্লাসটিকে কতক্ষণ ধরে রাখছি, ওজনটাও সেইটার উপরই নির্ভর করছে। যদি আমি এই গ্লাসটাকে 1 মিনিটের জন্য ধরে রাখি তবে কোনো সমস্যা হবে না। যদি এই গ্লাসটাকে 1 ঘন্টা ধরে রাখি তবে আমার হাতে ব্যথা অনুভূত হবে। আর যদি একদিনের জন্য এইভাবে ধরে রাখি তবে আমি পক্ষঘাতগ্রস্ত বোধ করব। তাই প্রতিটা ক্ষেত্রে এর আসল ওজনে কোনো পরিবর্তন হয় না, কিন্তু ধরে রাখার সময় বাড়ার সাথে সাথেই এটি ভারী থেকে ভারী লাগতে শুরু করে। তিনি আরও বিশদে গিয়ে বললেন, আমাদের জীবনের চাপ এবং উদ্বেগগুলো এই গ্লাসের জলের মতোই, যা নিয়ে কিছুক্ষণ ভাবলে তেমন কোনো কিছু হবে না, কিন্তু এই চাপ আর উদ্বেগ যদি আমরা সারা দিনের জন্য ধরে রাখি, মনে রাখি, তবে তা আমাদের কোনো কিছু করার সামর্থ্যটা কেড়ে নিতে পারে। তাই চাপ কখনো অধিক সময় পর্যন্ত টানতে যাবেন না, এটাকে খুব অল্প সময়ে ছেড়ে দিতে হবে, অর্থাৎ গ্লাস নামিয়ে রাখতে হবে মনে করে। আসুন শুনে নিই গল্পটি থেকে কি উপদেশ পেলাম। 1, আপনি কোনো একটা বিষয় নিয়ে অধিক সময় নেতিবাচক ভাবলে হতাশ হবেন। 2, জীবনের চাপ এবং উদ্বেগগুলো বেশি সময় ধরে রাখা ঠিক হবে না। অর্থাৎ এখন হয়তো ভাবছেন কই সেই রকম তো কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু এই সামান্যতম ব্যাপার পরবর্তীকালে আর সহ্য করতে পারবেন না, হাত অবশ হয়ে যাবে। তাই এখন থেকেই ভাবুন, সিদ্ধান্ত নিন, আর কতদিন ধৈর্য ধরে সহ্য করবেন ওই গ্লাসের ভার। গল্পটি পড়ে আপনারা কি বুঝলেন, কি অনুভব হলো, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আসুন 3 নাম্বার গল্পটি পড়ে নিই। এক হাতি ও তার বিশ্বাসের কথা। এক লোক হাতির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ থেমে গেলেন।
একটি বিষয়ে মনে দ্বিধা তৈরি করায় তিনি থমকে যান। তিনি দেখলেন এত বড় প্রাণীগুলো শুধুমাত্র সামনের পায়ে ছোট্ট একটা দড়ি দ্বারা বাঁধা হচ্ছিল, কোনো চেন বা কোনো খাঁচা নাই। এই দড়ি এত বড় প্রাণীর পক্ষে ছেঁড়া মামুলি ব্যাপার, যে কোনো সময় চাইলে এটি ছিঁড়ে তারা মুক্তভাবে চলে যেতে পারে, কিন্তু বিশেষ কোনো কারণে তারা তা করে না। এই কারণটাই তাকে এতক্ষণ ধরে ভাবাচ্ছিল, অর্থাৎ সেই পথিক ভাবছিল যে কেন হাতিরা তাদের পায়ের দড়ি ছিঁড়তে পারছে না। ঠিক এই সময় তিনি একজন প্রশিক্ষককে, অর্থাৎ যিনি হাতি রক্ষণাবেক্ষণ করেন, তাকে দেখতে পেলেন এবং জানতে চাইলেন কেন এই প্রাণীগুলো এইভাবে দাঁড়িয়ে থাকছে, দূরে পালিয়ে যাবার কোনো চেষ্টা করছে না কেন? তখন সেই প্রশিক্ষক উত্তরে বললেন, যখন তারা খুব ছোট্ট ছিল তখনও তাদেরকে এই সাইজের দড়ি দিয়ে বেঁধে রাখা হতো, যা বেঁধে রাখার জন্য তাদের ওই সময়ের ছোট অবস্থার জন্য যথেষ্ট ছিল। বড় হতে হতে হাতিরা ধারণা করতে থাকে এই দড়ি তাদের নিয়ন্ত্রণ করছে, এটি ছিঁড়ে বেরিয়ে যাওয়া সম্ভব নয়। একসময় এটি তাদের বিশ্বাসে পরিণত হয়, কিন্তু এখন তাদের আয়তন দড়ির চেয়ে বহু গুণ বড় হলেও তাদের বিশ্বাস যে এই দড়ি এখনো তাদের ধরে রাখতে পারে, তাই তারা তা ছিঁড়ে যাবার কোনো চেষ্টাই করে না কোনোদিন। এই কথা শুনে লোকটি খুব অবাক হয়েছিল। এই প্রাণীগুলো চাইলেই তাদের বন্ধন থেকে বেরিয়ে আসতে পারে, কিন্তু শুধুমাত্র তারা পারবে না। এই বিশ্বাসের কারণে তারা সেখানেই আটকে থাকে যেখানে তাদের আটকে রাখা হয়। হাতির মতো আমাদের অনেকেই বিশ্বাস করে বসে আছেন যে জীবনে কিছু করতে পারবো না, শুধুমাত্র জীবনে কোনো এক সময় ব্যর্থ হয়েছিলেন এই কারণে। এখান থেকে বের হয়ে আসতে হবে। আজকের এই গল্পটি থেকে কি শিখলাম? এক, বিশ্বাসী আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে। দুই, আপনি যদি ভাবেন আমার দ্বারা কিছুই হবে না, আমার কোনো রাস্তাই নাই, আমি আর কি করব, আমার জীবনে আর কিচ্ছু হবে না, তাহলে ওই হাতির মতোই বাঁধাই হয়ে থাকবেন, কিছু করার ক্ষমতা সত্যিই থাকবে না।
আবারও বলছি, এই গল্পটি পড়ে আপনার কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসুন তাহলে তিনটি কমেন্ট তিনটি গল্পের অবশ্যই জানাবেন। 4 নাম্বার গল্প শুনুন। একদিন একটি মেয়ে তার বাবাকে নিজের জীবন নিয়ে হতাশার অভিযোগ করছিল। বলছিল সে আর পারছে না, সে জানে না কিভাবে কি করতে হবে, লড়তে লড়তে সে আজ ক্লান্ত। এই যেন একটি সমস্যা শেষ হলে আর একটি হাজির হওয়া। মেয়েটির বাবা পেশায় একজন রন্ধনশিল্পী ছিলেন। মেয়েটির হতাশার কথা শুনে তিনি মেয়েকে রান্নাঘরে ডেকে আনলেন। তারপর তিনটি পাত্রে জল ভর্তি করে তা আগুনের উপরে বসিয়ে দিলেন। যখন পাত্র তিনটিতে জল গরম হয়ে আসলো, তখন তিনি একটিতে আলু, একটিতে ডিম আর অন্য একটিতে কফি ঢেলে দিলেন। এইভাবে আরো কিছুক্ষণ সিদ্ধ হতে থাকলো। মেয়ের সাথে তার বাবা কোনো কথা বললেন না। অপরদিকে মেয়ে অধৈর্য হয়ে দেখে তার বাবা কি করছিল। 20 মিনিট পর তিনি উনুন বন্ধ করে একে একে প্রথমে আলু উঠিয়ে নিয়ে একটি বাটিতে রাখলেন, ডিম রাখলেন আর একটি বাটিতে, আর একটি কাপে কফি রাখলেন। তারপর মেয়েকে জিজ্ঞাসা করলেন, তুমি এখন কি দেখছো? মেয়েটি উত্তর দিল, আলু, ডিম আর কফি। বাবা বললেন, ভালো করে দেখো এবং ধরে ধরে দেখো। মেয়ে বাবার কথা মতো ধরে দেখল আলু নরম হয়ে গেছে, ডিমের খোসা খুলে দেখা গেল সিদ্ধ হয়ে ডিমের ভেতরের নরম অংশ শক্ত হয়ে গেছে। অন্যদিকে কফির কাপ থেকে বেরিয়ে আসে ঘ্রাণে তার মুখ হাস্য উজ্জ্বল হয়ে যায়। তখন মেয়েটি জিজ্ঞাসা করল, এইসবের অর্থ কি বাবা? বাবা তখন ব্যাখ্যা করলেন, আলু, ডিম, কফি যদিও একই মাত্রায় ফুটন্ত জলে একই দৈব পরিবেশের সম্মুখীন হয়েছিল, কিন্তু নিজের মতো করে অর্থাৎ ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দেখায়। শক্ত আলু নরম হয়ে যায়, পাতলা আবরণে সুরক্ষিত নরম ডিম শক্ত হয়ে যায়, আর কফিগুলো ছিল সম্পূর্ণ অন্যরকম। ফুটন্ত জলে এরা নিজেদেরকে মেলে ধরে, জলটাকেই পরিবর্তন করে দিল, নতুন এক জিনিস সৃষ্টি করে। তাই তুমি কোনটা? মেয়ের কাছে বাবা জানতে চাইলেন। প্রতিকূল পরিবেশ যখন তোমার দুয়ারে কড়া নাড়বে, তখন তুমি কিসের মতো প্রতিক্রিয়া দেখাবে?
এই গল্পটি থেকে কি শিখলাম? 1, প্রতিকূল পরিবেশে নিজেকে শক্ত করতে হবে। 2, পরিবেশ বুঝে নিজেকে উপস্থাপন করতে হবে। আসুন এবার 5 নাম্বার গল্পটি, শেষ গল্প শুনে নিই। মিন্টু আর পিন্টুর কথা। এক গ্রামে মিন্টু আর পিন্টু নামে দুই যুবক বাস করত। তারা দুজনেই বেকার, দিনমজুরের কাজ ছাড়া গ্রামে আর কোনো কাজই তারা দেখছে না। এইদিকে নববিবাহিতা স্ত্রী নিয়ে দুজনেই একই রকম পারিবারিক অবস্থা। ভিন্ন ভিন্ন মানসিকতার হলেও দুজনের একটাই সাধারণ সমস্যা, আর সেটা হলো কি করে টাকা রোজগার করা যায়। এইসব ভাবতে ভাবতে মিন্টুর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে মিন্টুকে বলল, দুজনে মিলে যদি একটা করে গাভী কেনা যায় তাহলে কেমন হবে? গাভীর দুধ বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে, আর গাভীর বাচ্চাও হবে, ফলে গাভীর সংখ্যা বাড়তে থাকবে, দুধও বেশি বেশি হবে, আর এইভাবে দুজনেই একদিন অনেক টাকার মালিক হয়ে যাব। গাভীর সংখ্যা যখন বাড়বে তখন অনেক লোক রাখবে দেখাশোনার জন্য, ফলে কিছু মানুষের কর্মসংস্থানও হয়ে যাবে। এইভাবে দুজনই একদিন ধনী হয়ে উঠবে। এভাবে পিন্টু তার ভাবনার কথা মিন্টুকে জানায়, আর এইসব ভাবনা পিন্টুই মাথার মধ্যে প্রথম এনেছিল। এই প্রস্তাবটি শুনে মিন্টুরও খুব ভালো লাগে। সেও এই প্রস্তাবের সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। তারা দুজনে কথা পাকা করে ফেলে। খুব আনন্দ উদ্দীপনা নিয়ে দুজনেই বাড়ি যায়। দুজনেই তাদের এই উদ্যোগের কথা তাদের নিজেদের স্ত্রীকে জানায়। পিন্টু স্ত্রী সব শুনে আনন্দের সঙ্গে তার গয়নাগাটি খুলে স্বামীর হাতে দিয়ে বলল, খুব ভালো পরিকল্পনা, আমার গয়না বিক্রি করে গাভী কেন, যখন বেশি বেশি রোজগার হবে গয়না কিনতে আর কতক্ষণ। স্ত্রীর কথায় গর্বিত হয় পিন্টু। আর ওইদিকে মিন্টু তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানালে তার স্ত্রী তাকে জ্ঞান দেয়, বলে, দেখো একে তো আমাদের কিছুই নেই, খালি কয়েকটা মাত্র গহনা সম্বল, আর তা বিক্রি করে গাভী কিনবে, কিন্তু যদি গাভীটি মরে যায় তখন কি হবে? মিন্টুর মনেও খটকা লাগে, মনে হয় তার স্ত্রী ঠিক বলছে, কারণ গাভী যদি মারা যায় একমাত্র সম্বল গয়নাগাটিও যাবে, গাভীও যাবে, এত ঝুঁকি নেওয়াটা উচিত হবে না। তাই পরের দিন দুই বন্ধুর দেখা হলে মিন্টু বলে, ভাই পিন্টু, গাভী যদি মরে যায় তাহলে? পিন্টু তখন বলল, এত নেগেটিভ চিন্তা করছিস কেন? কেনার আগেই গাভী মরার কথা ভাবছিস, আর গাভী কোন কারণেই বা মরতে যাবে রে? মিন্টু একই সুরে সেই বইয়ের কথা ভেবে হতাশভাবে জবাব দেয়, তা তো বুঝলাম যে গাভী মরবে না, কিন্তু ধর যদি মরে যায় তাহলে কি হবে? পিন্টু অত্যন্ত স্নেহ ভরে জবাব দেয়, তোর কথার জবাব তাহলে আমার কাছে আর নাই। এই যে পিন্টুর কথা শুনে মিন্টু বলে, ও, এই তাহলের জবাব আমার কাছে আছে, আমরা বরবাদ হয়ে যাব রে, সব হারিয়ে নিঃস্ব হয়ে যাব। অত্যন্ত বেদনাহত হয়ে পিন্টু বলে, কিন্তু তুই কেন বারবার ভাবছিস যে গাভীটা মরে যাবে? একটু অন্যভাবে দেখ, গাভীটা দুধ দেবে, আমরা বিক্রি করব, প্রথমে পয়সাগুলো জমাবো, তারপর আরও গাভী কিনবো, অনেক পয়সা হবে যখন তখন অনেক গয়না কেনা যাবে, বাড়িও বানানো যাবে, এভাবে দুধের বড় ব্যবসায়ী হয়ে উঠবো দুজনে। কিন্তু মিন্টুর ওই একই বুলি, একই জিকির, ব্যবসা, টাকা, বাড়ি, গয়না সব হবে তখনই যখন গাভীটা বেঁচে থাকবে। এরপর অনেক বোঝানোর পরেও মিন্টু তোতা পাখির মতো বলতে থাকে, গাভীটি যদি মারা যায়। পিন্টু তাই আর বোঝাতে পারে না, শুধু বলে, দেখ মিন্টু, ওই রকম ভাবলে তুই কোনোদিনও কোনো কাজ করতে পারবি না। এই ধরনের ভাবনা ঠিক নয়, কারণ তুই আগে অন্ধকার দিকটাই দেখেছিস। এইভাবে দুই বন্ধুর তর্কের পর কয়েকদিন চলে গেল। পিন্টু একাই সেই বউয়ের গয়না বিক্রি করা টাকা দিয়ে দুগ্ধবতী গাভী কিনে ফেলে। সে এখন আর দিনমজুরের কাজে যায় না, সকাল থেকে সন্ধ্যা গাভীর দেখাশোনা করে, দুধ দয়। প্রথম কিছুদিন দুধের গ্রাহক খুঁজতে, গাভীর পরিচর্যা করতে তার একটু কষ্ট হচ্ছিল, একটু অসুবিধা হচ্ছিল। ধীরে ধীরে পিন্টু এই কাজগুলোতে দক্ষ হয়ে উঠতে লাগলো। আর ওইদিকে দিনমজুরের কাজের শেষে মিন্টু রোজ তার কাছে আসতো আর পিন্টুর প্রতিদিনের প্রচণ্ড পরিশ্রমের বিষয়টি দেখতো আর ভাবতো তাদের দিনমজুরের জীবন কত ভালো। রোজ সকালে কাজে যেত আর বিকেলে ফিরে এসে সন্ধ্যায় কাজকর্মহীন আড্ডা দিতে পারত। এখন পিন্টুর জীবনে আড্ডা দেবার অবসরই নেই।
তার উপর এত ঝুঁকি নিয়ে কেন যে গাভী কিনলো বেচারা, যদি গাভীটা মরেই যায় তবে তার সবই যাবে। আর ওইদিকে কালো গাভীর মধ্যেই জীবনের আলো দেখতে পায় পিন্টু। সে দ্বিগুণ উৎসাহে কাজ করতে লাগলো। এটা ঠিক যে তার কাছে এখন অবসর নাই, কিন্তু সুন্দর ভবিষ্যতের কল্পনায় সময় নষ্ট করতে সে একেবারেই রাজি নয়। এইভাবে দিন যায়, আস্তে আস্তে তার গ্রাহক বাড়তে থাকে, গাভীও বাড়তে থাকে, কাজের লোকও বাড়তে থাকে। গাভীও তার একদিনও একটাও মরেনি। অন্যদিকে মিন্টু গাভী মরার কথা ভাবে আর একইভাবে দিন মজুরের কাজে যায়। এদিকে পিন্টু ধীরে ধীরে ধনী হতে থাকে। তাই সুধী দর্শকবৃন্দ, এই গল্পের ভেতরে বিষয়টিকে যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জীবনে পদক্ষেপ নেবার শিক্ষাটি অর্জন করতে পারবো। আসুন খুব কম কথাই দেখে নিই আমরা গল্পটি থেকে কি শিখলাম। এক, কিন্তু, যদি, তবে ইত্যাদির জালে আটকে পড়তে নেই। দুই, নেতিবাচক ভাবনা কখনোই মাথায় আনতে নেই। তিন, নো রিস্ক নো গেইন, ঝুঁকি নিতে পারলেই তো জীবনে সাফল্য আসবে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, গল্পগুলি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটি লাইক তো অবশ্যই করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আবার পরের দিন অন্য ভিডিওতে দেখা হবে।